আজকে আমার কুটির একটা ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সকাল সকাল উঠেই ওর একটু বাগানে ঘোরার প্রত্যেক দিনই ওর মন হয়, তাই ও বাগানে একটুখানি ঘুরতে বেরিয়েছে আজকে। ঘুরে টুরে এসে ও ঘরে চলে এসেছে, রেস্ট নিচ্ছিল। রেস্ট নেওয়ার সময় একটা ছোট পোকা ওর কাছে ও দেখতে পেয়ে গেছে, মানে ওর কাছে চলে এসেছে ভুলবশত পোকাটা। পোকাটাকে আমি অনেকক্ষণ ধরে আমি সরানোর চেষ্টা করছি, ওকেও বারণ করছি যে ধরিস না ধরিস না, কিন্তু তাও ওটাকে ও মারবেই, মানে ওর সাথে একটু খেলা করবে, সেটাই ওর আর কি ইন্টেনশন। অনেকক্ষণ ধরে আমি ওকে সরিয়ে নিচ্ছি পোকাটাকে, কিন্তু তাও রেগে যাচ্ছে আমার। এই যে এটা হচ্ছে এই পোকাটা যেটা ও ধরেছিল। আবার তারপর দেখি হঠাৎ করে বিছানার মধ্যেও টেডি বিয়ারটাকে নিয়ে চিবাচ্ছে। টেডি বিয়ারটার যা বিচ্ছিরি একটা অবস্থা করে, ওকে আমি বললাম টেডি বিয়ারটা আমায় দে, এই যে দেখতে পেয়ে গেল, আমার হাত থেকেও আর নিয়ে নিল, আমাকে আর কিছুতেই দিল না। ব্যাস আবার ওর খেলা শুরু। মানে ও যখন অতিরিক্ত রেগে যায় তখন ও টেডি বিয়ারটাকে প্রচণ্ড পরিমাণে কামড়ায়, মানে ও যা শক্তি আছে শরীরে সব টেডি টেডি বিয়ারটার উপর দিয়ে বের করে। অনেকক্ষণ ধরে আমি বলছিলাম টেডি বিয়ারটা আমাকে দে, টেডি বিয়ারটা আমাকে দে। যেই ও ঘুরে বসলো, এই দেখো আমি টেডি বিয়ারটা নিলাম, নেওয়ার পরে ওর মুখটা দেখো, এই যে টেডি বিয়ারটা, একে আমি কিনে এনেছিলাম, যার চোখ ছিল, নাক ছিল, বডিটা ভালো ছিল, যার একটা কিছু এখন নেই, না চোখ আছে না নাক আছে, কিছু আছে কিছু নেই। এই যে আবার দিলাম, আবার ও খেলা শুরু করে দিল। তারপরে আবার দেখি একটুখানি ও রেস্ট নিতে গেছে, হাঁপিয়ে গেছিলো তো সব খেলে টেলে সারাদিন কাজকর্ম করে, তাই ও রেস্ট নিতেও বারান্দায় গিয়ে গাছের পেছনে বসে আছে। কি মানে এরকম আরাম পেয়েছি বিড়াল আমি জীবনে দেখিনি। তারপরে আবার ও আবার ও খেলতে বেরিয়ে গেছে, যেটা তাও দুপুর দুপুর নাগাদও আবার খেলতে বেরিয়ে গেছে। এই যে টার্গেটে বসে আছে, গাড়িতে চড়বে, এই যে গাড়ি নিয়ে নিল। মানে ও সারাদিন কিছু না কিছু না করলে ওর মন হয় না, সারাদিন একবার এদিক একবার ওদিক। এই যে আবার ও চলে এসেছে গাছের উপর। এইবারও একটা কাণ্ড করেছে যেটা তোমাদের সাথে আমি দেখাই একটুখানি, তোমাদেরকে শেয়ার করলাম। গাছে উঠেছে, এটা কি গাছ আমি জানি না, পাশের বাড়ির কাকিমাদের গাছে উঠেছে। উঠেও গাছ বেয়ে ও তাদের পিছনের বাড়ির একটা মানে পোড়ো বাড়ি, মানে যেখানে আর কি এখন তারা থাকে না, সেই বাড়ির ছাদে ও উঠে পড়েছে। উঠে পড়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, মানে এতটা ওর সাহস, ওই অত উঁচুতে উঠেছে যেখানে যে হারিয়ে যেতে পারে ওর কোনো একটা ধারণা নেই। ভাগ্যিস আমার চোখে পড়লো, তাই আমি ভিডিওটা করতে পেরেছিলাম তখন। আবারও আসছে, আবার সব কিছুতে ওখানে ওকে থাবা দিতে হবে। আবার আসছে এদিকে, নামার চেষ্টা করছে কিন্তু বুঝতে পারছে না কোথা দিয়ে নামবে। এই যে নামার চেষ্টা করছে, সব কিছুতে ওর খালি ইয়ে নামছে নামছে নামছে, এবার নামবে, এটা লাভ মেরে। এই দেখো নেমেচা, মানে ও এতটা বদমাশ আর সব কিছু জানে। এই যে গাছ থেকে নেমে চলে আসলো আবার, আবার কিছু একটা নিয়ে, দড়ি নিয়ে, দড়ি নিয়ে ওকে খেলতে হবে সারাদিন, খালি ওর খেলা আর খেলেই পড়ে গেল। যা দড়ি নিয়ে খেলতে খেলতে আবার উল্টেও যায়, কোনো লাগেও না। দুপুরবেলা আমি একটু ভাত খেতে বসেছিলাম, আমার সাথে আবার ভাত খেলো। খাওয়া দাওয়া করে আমি বিকেলবেলা আবার সন্ধে দিতে এসেছিলাম ঠাকুর ঘরে, সেখানেও ওনার আসা চাই।
আবার ঠাকুর ঘর থেকে আবার চলে এসেছে মাছ ধরতে অ্যাকোরিয়ামের কাছে। ও সারাদিন কিছু না কিছু। আবার যে ফোন দেখতে বসেছেন উনি, ফোন টোন দেখা হয়ে গিয়ে সব কাজকর্ম করে ব্যাস সারাদিন ওর খালি শুধু খেলার মুড। সারাদিন ওকে খালি খেলতে দাও, একবার এই করতে দাও, সারাদিন একবার এই হাত দিয়ে হয় না আবার ওই হাত দিয়ে আমাকে ধরার চেষ্টা করে লুকিয়ে লুকিয়ে। এই যে আবার চলে এসেছে কিছু না কিছু করতে। ওই যে আবার ওই এক টেডি বিয়ার ওর, খালি ওর এই টেডি বিয়ারটা ওর হচ্ছে খুব পছন্দের একটা টেডি বিয়ার, যাকে ও নিয়ে ঘুমোয়, ও নিয়ে খেলে, কামড়ায়, মানে যখন ওর রাগ হয় তখন এই টেডি বিয়ারটা, ও যখন ঘুমানোর ইচ্ছা হয় তখন এই টেডি বিয়ারটা, মানে সারাক্ষণ হচ্ছে এই টেডি বিয়ারটা হচ্ছে ওর সঙ্গী, সারাদিন খালি ওকে নিয়ে থাকে। ওই যে আবার ওকে নিয়ে নিচ্ছে, মানে ও ঘুমোতে গেলেও ওকে নেয়, খেলতে গেলে ওকে নেয়, ওই যে ওকে আবার জড়িয়ে ধরে শুয়ে থাকে, ঠিক এরকমভাবেই রাতে শুয়ে থাকে, ওই যে গলা জড়িয়েও শুয়ে থাকে। টেডি বিয়ারটার কিন্তু চোখ নেই, নাক নেই, সব উড়িয়ে দিয়েছে, সব ও চিবিয়ে খেয়ে ফেলেছে। এই যে খেলাধুলা করে এবার একটু বাবু রেস্ট নেওয়ার চেষ্টা করছে। ওর কায়দাটা শোয়ার মানে ঢং কত আর নাটক কত, এটা দেখে ওকে বোঝা যায় যে একবার এদিক শুলো, শোয়ার পর আবার দেখছে যে এদিকে আমার ঠিক কমফোর্টেবল আমি ফিল করছি না, ওই যে আবার উঠলো, আবার ওইদিকে শুচ্ছে, মানে নাটক কত রকমের ও। তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যে লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে তোমাদের দিয়ে দেবো।